নমস্কার বন্ধুরা, welcome to my channel Riya's Food Lab তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি স্পেশাল স্ন্যাক্স রেসিপি ডিমের ডেভিল। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। তাহলে প্রথমে আমরা ডিমটা সেদ্ধ বসিয়ে দিই। আমি তিনটে ডিম নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো ডিম নিয়ে নেবে। এতে আমাদের প্রয়োজন হবে আলু। আলু সেদ্ধ করে গ্রেট করে রেখেছি, চারটে বড় বড় আলু, দুটো বড় পেঁয়াজ কুচি করে রেখেছি, জিরে ভেজে গুঁড়ো করে রেখেছি, কিছুটা ধনেপাতা কুচি করে নিয়েছি, পাঁচ কোয়া রসুন কুচি করে নিয়েছি আর একটু আদা কুচি করে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। ধনেপাতার চাটনি করার জন্য কিছুটা পরিমাণ ধনেপাতা নিয়ে নিয়েছি, পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর কিছুটা পরিমাণ কয়েক কোয়া রসুন নিয়ে নিয়েছি। এবার মিক্সিতে পেস্ট করে নেব। এবার একটা ডিম ভেঙে নেব। ঠিক আছে, একটা ডিম ভেঙে নিয়েছি আর বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার আলুর পুরটা করার জন্য গ্যাসে আগে কড়াইটা বসিয়ে নেব, একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার প্রথমে পেঁয়াজটা দিয়ে দেব, একটু লাল লাল করে ভেজে নেব। এবার আদা আর রসুন যে যেটা ছিল সেটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো। এবার এবার ধনে পাতাটা দিয়ে দেবো। হালকা নাড়াচাড়া করে গ্রেট করা আলুটা দিয়ে দেব। কিছুটা নুন দিয়ে দেব আর পরিমাণ মতো হলুদ। মিক্স করে নেব। আমাদের পুর রেডি হয়ে গেছে। তার আগে একটু জিরে গুঁড়ো মেশাবো, এক চামচের মতো জিরে গুঁড়ো মেশাবো, এতে টেস্ট হয়। পুর রেডি। এবার ঠান্ডা করে নেব।
ডিমগুলো কোট করে নেব। আমি একটা ডিমকে চার চারটে ভাগ করেছি, তোমরা চাইলে হাফ করেও করতে পারো, গোটা গোটাতেও করতে পারো। তো কোটটা করে নেবো, তার জন্য আলুর পুরটা একটু নিয়ে নেব। এবার একটা ডিমকে এভাবে দিয়ে দেবো, দিয়ে এভাবে কোট করে দেবো। দেখো এভাবে কোট করে দেবো, কোট করে এর উপরে রাখবো। আপাতত তেলটা গরম করতে বসাবো। তেলটা গরম হোক ততক্ষণে এটা ফার্স্ট কোট দিয়ে ব্যাটারে ব্যাটারে চোবাবো, তারপরে আবার সেকেন্ড কোট দিয়ে তারপরে ভাজবো। ফার্স্ট কোট হয়ে গেছে, এবার ব্যাটারে চুবিয়ে আমি আবার সেকেন্ড কোট দেবো। সবগুলোই সেম করে নেব। দুটো আমার কমপ্লিট, এবার সবগুলোই করে নেব। এবার রেডি করা পুরগুলো দিয়ে দেবো একে একে। আঁচটা হালকা দিতে হবে, হালকা নাড়িয়ে নেব। দেখো এক সাইডটা লাল লাল হয়ে গেছে, আর একটু ব্রাউন করে নামিয়ে নেব।
এবার এটাকে নামিয়ে নেব।